ওভারলোড লরিগুলো কিন্তু এই রাস্তা দিয়ে দিন রাত চলাচল করে। আবার এই দেখুন, এক্ষুনি কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেত, এক্ষুনি একটা দুর্ঘটনা ঘটে যেত। দেখতে পাচ্ছেন বালি বোঝাই গাড়িটা কিভাবে ঢুকলো, আর সামনে লরি রয়েছে, এটাও আপনারা দেখতে পেলেন। তো এইগুলো অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। এই দেখুন তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে ঘাটাল শহর ঢোকার মুখ থেকে ঘাটালের যে রাস্তাটা, যেটা ঘাটাল পাঁশকুড়ার রাস্তাটার কি অবস্থা, সেটা Explorer Anabadya তে আপনারা দেখতে চলেছেন। ঘাটাল পৌরসভার তোরণ, আমরা পাঁশকুড়ার দিক দিয়ে ঢুকছি। আমরা ঘাটাল শহরে ঢুকে পড়লাম। এই দেখুন রাস্তার কাজ চলছে। তো কবে যে শেষ হবে সেটাই হচ্ছে আজকের সবথেকে বড় প্রশ্ন। মাঝখানে ডিভাইডার দিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন সামনে একটা সতর্কীকরণ দেখা যাচ্ছে, কিন্তু সেটা দেখতে এতটাই ছোট যে একটু স্পিডে যদি কেউ আসে তাহলে কিন্তু এই মুহূর্তে এই জায়গাতে একটা বিপদ ঘটতেই পারে। দেখতে পাচ্ছেন আমরা বেঁকে গেলাম। রাস্তার কাজটা এতটাই ঢিলে তালে হয়েছে যার জন্য ঘাটাল এবং তৎসংলগ্ন অঞ্চলের মানুষকে কিন্তু প্রতি মুহূর্তে বিপদের সম্মুখীন হতে হচ্ছে, প্রতি মুহূর্তে যানজটের সম্মুখীন হতে হচ্ছে। আর ডাস্ট পলিউশন এইগুলো তো রয়েইছে, বাড়তি পাওনা। আর যেটা বলার, বিগত এক মাস হলো এই ঘাটাল পাঁশকুড়া সড়কের এই সেকশনটার কিন্তু কাজটা অনেকটাই জোর কদমে চলছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কি অবস্থা, কিভাবে গাড়ি যাতায়াত করছে। আর আমরা কিছুটা গেলেই তো অলরেডি চলে এসেছি, আপনারা এই যে রিলায়েন্স ট্রেন্ড দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে আমাদের এই দেখতে পাচ্ছেন LIC মোড়, অর্থাৎ এটা কুশপাতা মোড়, আমরা চলে এসেছি। এই দেখুন প্রতি মুহূর্তে কিন্তু বিপদের হাতছানি রয়েছে বন্ধুরা। তো যারা বেরোবেন এই মুহূর্তে ঘাটাল পাঁশকুড়া রাস্তায়, দেখতে পাচ্ছেন কাজ চলছে, তারা কিন্তু অত্যন্ত সতর্কভাবে যাতায়াত করবেন। বারবার একই কথা বলা হচ্ছে। আর দেখুন কীরকম ডাস্ট পলিউশন, ভয়ঙ্কর অবস্থা। দেখুন এই পাশটা এখনো ঢালা হয়নি, একদিকটা ঢালা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আর দেখুন কিভাবে ভারী ভারী লরি এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে। ঘুরে গেল, আপনাদেরকে দেখাচ্ছি।
সামনে অরবিন্দ স্টেডিয়াম রয়েছে। কিছুদিন আগেই আমাদের ভাঙা মেলাও শেষ হলো, ঘাটাল উৎসব শিশু মেলার যে ভাঙা মেলা ছিল, তো ওই ভিডিওগুলো আপনারা দেখবেন, আমার চ্যানেলে রয়েছে। আর একাধিক খবর আমার চ্যানেলে রয়েছে বন্ধুরা, একটু দেখে নেবেন চ্যানেলটাকে। এই দেখুন আপনাকে তুলে ধরছি, এখনও কিন্তু সাফ সাফাইয়ের কাজ চলছে, স্টল খোলার কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আর দেখুন এই রাস্তার কাজও চলছে সেই সঙ্গে। দেখতে পাচ্ছেন কিভাবে গাড়ি কিন্তু যাতায়াত করছে এইসব জায়গাতে। এটা হসপিটাল মোড়, দেখতে সুপার স্পেশালিটি হসপিটাল। যে কোনো মুহূর্তে কিন্তু এখানে এই যা অবস্থায় রয়েছে দুর্ঘটনা ঘটতেই পারে বন্ধুরা। তো এই মুহূর্তে ঘাটাল পাঁশকুড়া রোডটা পুরোপুরি মানে কি বলবো মরণ ফাঁদে পরিণত হয়েছে। ছোটোখাটো ভুল হলে কিন্তু তার মাসুল, বড় মাসুল গুনতে হচ্ছে বন্ধুরা। সামনেই আসছে ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ড, ঘাটাল ঘড়ি মোড় যেটাকে বলা হয়। আর সামনে বাজারও রয়েছে, একাধিক বড় বড় প্রতিষ্ঠানও রয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ঘাটাল পাঁশকুড়া রাস্তার অবস্থা। এই দেখুন গাড়ি খুবই ধীরে গতিতে চলছে। আর সামনেই রয়েছে ঘড়ি মোড়, একদিকটা ঢালা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার সঙ্গে। এই দেখুন ঘাটাল বাজার, পাঁশকুড়া বাস স্ট্যান্ডের বাজার, ঘড়ি মোড়ের বাজার, যেটা অনেকটাই দূরে সরে গেছে। আর এই দেখতে পাচ্ছেন ঘড়ি মোড়ের এই মুহূর্তে অবস্থা আমার সঙ্গে। তো বন্ধুরা যদি এই ধরনের ভিডিও ভালো লাগে আমার এক্সপ্লোরার অনবদ্যকে একটু কিন্তু আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘড়ি মোড়ের অবস্থা, নিত্য যানজট লেগেই আছে। দেখুন আমাদেরই এখান দিয়ে চালাতে ভয় লাগে এই মুহূর্তে, গাড়ি চলাচল করছে অনেকটাই কিন্তু বিপজ্জনকভাবে। আর লরির দাপট দেখতে পাচ্ছেন, এই দেখুন সামনেই রয়েছে ঘাটালের বিদ্যাসাগর মাঠ, দেখতে পাচ্ছেন। আর তার ঘাটাল পাঁশকুড়া রাস্তার অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে দেখুন খেলা চলছে, তো মাঠে খেলা চলছে। আর এই যে ঘাটাল পাঁশকুড়া রাস্তার অবস্থা, কাজ চলছে। প্রতিদিন মানে খবরের পেপার খুললে, নিউজ চ্যানেল খুললে একটাই খবরে আসে যেটা, সেটা হচ্ছে ঘাটাল পাঁশকুড়া রাস্তায় দুর্ঘটনা, আহত হওয়া কিংবা নিহত হওয়ার যে খবর, এটা একবারে একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দেখুন এই অংশটাতে কাজ চলছে। তো আমরা চৌধুরী পুকুরের পাড়ে চলে এলাম, এই অংশ কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এক্সপ্লোর অনবদ্যতে। তো এখন তো এয়ার পলিউশন হয় বলে দেখুন এই বিকেলেতে কিছুক্ষণ আগেই জল দেওয়া হয়েছে। দেখুন এই সব জায়গাগুলোতে যদি সতর্ক হয়ে না চলা যায় তাহলে কিন্তু বিপদ ঘটতে মানে বেশিক্ষণ লাগবে না। দেখতে পাচ্ছেন এই দেখুন জল দেওয়ার কাজ চলছে। আমি যেটা একটু আগে বলছিলাম, অত্যন্ত বায়ু দূষণ ঘটছে এই রাস্তার কাজের জন্য। এই দেখতে পাচ্ছেন সামনে রয়েছে আমাদের ব্রিজ, বিদ্যাসাগর ব্রিজ। অনেকে নতুন ব্রিজও বলে থাকেন, তবে বেশ পুরনো হয়ে গেল। সিভিক ভলেন্টিয়ারও রয়েছেন এখানে। এই দেখতে পাচ্ছেন রাস্তার কাজ চলছে এই অংশে। আমরা শিলাবতীর ওপর যে ব্রিজ, সেই ব্রিজে পৌঁছে গেলাম। একমাত্র ব্রিজ যেটা 60-এর দশকে হয়েছিল। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর আপনাদের মতামত জানাবেন, একটু সাপোর্ট করবেন আমাদের, এইটুকুনি চাই। তো বিদায় নিচ্ছি। এই দেখুন ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের পরিস্থিতিটা কি আপনাদেরকে তুলে ধরলাম। অত্যন্ত সতর্ক হয়ে গাড়ি চালাবেন। Safe life, safe drive, safe drive, safe life, safe drive, safe life. আমরা এই বলতে বলতেই আমরা চলে এলাম ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন এখানেও রাস্তার অবস্থা খারাপ, বহুবার বলা হয়েছে, বাট এখানে রাস্তার অবস্থা কিন্তু সেই একই পরিস্থিতি। দেখতে পাচ্ছেন খানাখন্দে ভরা। তো এই পর্যন্তই আজকে জার্নিটা, এই পর্যন্তই আপনাদেরকে তুলে ধরলাম। Bye bye.